আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের তিনটা সৃজনশীল 2020 সালের বিভিন্ন বোর্ডে আসা এই তিনটি সৃজনশীল তোমাদের ক্লিয়ার করব। তোমরা খুব মনোযোগ দাও। দেখো, আমি প্রথম যে সৃজনশীলটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2020-এ আসছে। একটি গতিশীল গাড়ির গতিকালে ভিন্ন ভিন্ন সময়ের জন্য বেগের মান নিচের চিত্রে দেখানো আছে। আমি গত ক্লাসে এবং তার পূর্বের ক্লাসে যে সৃজনশীলগুলো সমাধান করে দিয়েছি সেই সৃজনশীলগুলোর মধ্যে তোমরা এরকম ছক অনেকগুলোই পেয়েছো, অর্থাৎ আমরা অনেকগুলো ছকই এরকম পেয়েছি। তো যাই হোক, আমরা ছক থেকে কি কি দেখতে পাচ্ছি দেখো, আমরা প্রথমে দেখতে পাচ্ছি বেগের মান দেওয়া আছে, তারপর সময়ের মান দেওয়া আছে। তো সময় হচ্ছে, আচ্ছা বেগের মান কিভাবে দেওয়া আছে দেখো, 2, তারপরে হচ্ছে 4, তারপরে 6, অর্থাৎ 6 দুইবার আছে, তার মানে এখানে কিছু সময়ের জন্য সমবেগের একটা ব্যাপার আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে 7, তারপরে হচ্ছে 8, তাহলে 2 4 6, 6-এর পরে হচ্ছে আবার 7, তারপরে হচ্ছে 8, মানে 6-এর পরে 8 না, তাহলে এখানে আবার একটু ভিন্নতা আছে, এখানে 1 করে বাড়ে। মানে বেগের যে ব্যাপারটা খেয়াল করে, প্রথমে 2 থেকে 4, অর্থাৎ বেগ 2 বাড়লো, তারপরে 4 থেকে 6, এখানেও 2 বাড়লো, 6 দুইবার, অর্থাৎ সমবেগে আছে, এরপরে 1 করে বাড়ছে। তার মানে কিন্তু চিত্র থেকে বোঝা যাচ্ছে যে এখানেও বেগ বাড়ছে, ত্বরণ হয়েছে, এরপর সমবেগ, আবার এখানে ত্বরণ হয়েছে, কিন্তু ত্বরণটা আলাদা, এই জায়গার ত্বরণ আর এই জায়গার ত্বরণটা আলাদা। আচ্ছা, সময়ের মানটা কিভাবে আছে? প্রথমে সময় আছে 0, যদিও এটা আদিবেগ শূন্য নয়, কারণ প্রথমে বেগ 2 আছে। তো তারপরে সময় হচ্ছে 5 সেকেন্ড, তারপর আমরা দেখতে পাচ্ছি 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড। যাই হোক, সময় সমান হারেই বাড়তেছে আমরা যেটা দেখলাম। তো যাই হোক, এখন আমি এই তথ্যের আলোকে, অর্থাৎ এখানে যে উদ্দীপকটা আমরা দেখলাম, এই উদ্দীপকের আলোকে এখন প্রশ্ন নিয়ে কথা বলবো। দেখো আমাদের এখানে গ নাম্বার প্রশ্নটা কি আছে। হ্যাঁ, গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে বা কি বের করতে বলা হয়েছে হচ্ছে গ নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা সবাই। আচ্ছা, 15তম সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব বের করো। এখন বিষয়টা হচ্ছে এরকম যে আমরা কিন্তু এরকম প্রশ্ন আগে অনেক সমাধান করেছি, যেমন ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, অষ্টম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, নিশ্চয়ই মনে আছে আমরা সেখানে কি করছি। ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বললে আমরা 6 সেকেন্ডের দূরত্ব বের করি এবং 5 সেকেন্ডের দূরত্ব বের করি। দেন 6 সেকেন্ডের দূরত্ব থেকে 5 সেকেন্ডের দূরত্বটা আমরা বাদ দিয়ে দিই। কিন্তু সেই যে যেটা আমরা করি সেটা কিন্তু সুষম ত্বরণে চলমান কোনো বস্তুর ক্ষেত্রে। তো একটু লক্ষ্য করলেই দেখা যাবে যে এই প্রশ্নটা কিন্তু একটু ভিন্ন টাইপের প্রশ্ন, একেবারেই সহজ একটা প্রশ্ন, কিন্তু এটার মধ্যে যে একটা প্যাচ আছে এটা যদি আমরা ধরতে পারি তাহলে খুব সহজ হবে। যেমন একটু দেখো, 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড, অর্থাৎ এর মাঝে যে 5 সেকেন্ড সময়, এই সময়ের মধ্যে কিন্তু বেগের মান কোনো পরিবর্তন হয় নাই। তার মানে হচ্ছে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড, অর্থাৎ মাঝখানে এখানে টোটাল 5 সেকেন্ড, এই 5 সেকেন্ডে বেগের মানের কোনো পরিবর্তন হয় নাই। তা আমরা তো 15তম সেকেন্ড, তার মানে ঠিক 14-র পরে, অর্থাৎ 14-র পরে যে সেকেন্ডটা লাস্ট 15তম সেকেন্ড, তাহলে আমাদের 15তম সেকেন্ডেও কিন্তু সুষম বেগই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তার মানে 10 থেকে 15 পর্যন্ত সুষম বেগ, অর্থাৎ 10তম সেকেন্ড থেকে 15তম সেকেন্ড পর্যন্ত সুষম বেগে চলছে, যে আমরা লিখে দিচ্ছি। অর্থাৎ উদ্দীপকের তথ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি গাড়িটি 10তম সেকেন্ড থেকে 15তম সেকেন্ডে সুষম বেগে চলছে বা সমবেগে চলছে। তো সুষম বেগে বা সমবেগে যে চলছে সে বেগের মানটা কত? 6 metre per second. সুতরাং 15তম সেকেন্ডে গাড়িটির সমবেগ ভি সমান 6 মিটার পার সেকেন্ড। আচ্ছা, কারণ একটা বস্তু যদি সমবেগে চলে তাহলে যে 15তম সেকেন্ড বলতে আসলে আমরা কয় সেকেন্ড বুঝি? 15তম সেকেন্ড মানে কিন্তু শুধু 1 সেকেন্ড, কিন্তু সেটা 14 সেকেন্ডের পরের 1 সেকেন্ড, অর্থাৎ অনলি 1 সেকেন্ড, কিন্তু 15তম সেকেন্ড। আর 15 সেকেন্ড বললে সেটা তো ভিন্ন জিনিস হইতো। যাই হোক, এই জন্য আমি বলছি যে সময়টি সমান হচ্ছে 1 সেকেন্ড, কারণ অনলি 1 সেকেন্ডের দূরত্ব বের করব। আর সমবেগে চলে দূরত্ব এস সমান হওয়ার, আমরা জানি এস সমান ভিটি। কেন এই সূত্র লিখলাম? কারণ এটা সমবেগের সূত্র। যেহেতু আমি বললাম যে 15তম সেকেন্ডে গাড়িটি সমবেগে চলছে, সমবেগ, কারণ 10 থেকে 15 পর্যন্ত সমবেগে চলছে, সুতরাং 15তম সেকেন্ডে সমবেগে চলে। আর 15তম সেকেন্ড মানে কিন্তু অনলি 1 সেকেন্ড, তাহলে যে এস সমান ভিটি, আমরা কিন্তু 6 আর হচ্ছে 1 সেকেন্ড, 6কে 6 মিটার পেয়ে গেলাম। তো দেখো প্রশ্নটা কত সহজ। আসলে সহজটা হয়েছে এই জন্য যে আমাদের যততম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলছে যে সময়ে, সেই সময় গাড়িটা সমবেগে চলছিল। যদি সেই সময় না হয়ে সম্পূর্ণ সময় গাড়িটি যদি সুষম ত্বরণে চলতো, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই যে আগের যে সিস্টেম 15 সেকেন্ডে দূরত্ব বের করার জন্য প্রথমে 15 সেকেন্ড, তারপর 14 সেকেন্ড, দেন বিয়োগ করা, আমাদের কিন্তু সেই সিস্টেমেই করতে হইতো। তো যাই হোক, পরের একটা প্রশ্ন দেখো, এর উপরে গাড়িটি গতিবেগের বেগ সময় লেখচিত্র অঙ্কন করে বিশ্লেষণ করো। এটা তো আমাদের একটা পুরনো প্রশ্ন। তারপরে আমি এখানে একটু তোমাদের ক্লিয়ার করি। দেখো যে আমি আবারও একটু বলি যে যেহেতু আমাদের এখানে বলছে যে গাড়িটি বেগ সময়, তো যাই হোক আমরা তাহলে এরকম একটা লেখচিত্র অঙ্কন করব। লেখচিত্রের এটা হবে আমাদের 0 পয়েন্ট, এই যে এখানে হবে আমাদের 0 পয়েন্ট, দেন হয়তো আমরা এক্স অক্ষ বরাবর একটা মান বসাবো এবং ওয়াই অক্ষ বরাবর আমরা অন্য একটি মান বসাবো। তো আসলে আমরা কোন মান বসাবো এক্স অক্ষ বরাবর এবং কোনটা ওয়াই অক্ষ বরাবর বসাবো সেটা অলরেডি আমাদের জানা আছে যে আমাদের এই যে এক্স অক্ষ, আমি যেটা বলছি এক্স অক্ষ বরাবর কিন্তু আমরা সবসময়ের জন্য সময় বসাই, এখানে হচ্ছে আমাদের সময় টি বাই টি এর মান বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর কিন্তু আমরা বেগের মান বসাবো। এই হচ্ছে।
তো বেগের মানটা যখন বসাবো তখন আমাদের লেখচিত্রটা কিরকম হবে সেটা একটু আমাদের দেখা দরকার আছে। এখানে লেখচিত্রটা দেখো, আমি বেগের মান বলছি প্রথমে 2 থেকে 4 হবে। সময়ের ব্যাপারটা যদি আমি বলি তাহলে সময় কিন্তু প্রথমে 0, আমি এখানে একটু মানগুলো লিখি। সময় হচ্ছে প্রথমে 0, তারপরে হচ্ছে 5 সময়, তারপরে হচ্ছে সময় 10, আচ্ছা তারপরে হচ্ছে সময় 15 আমরা দেখতে পাচ্ছি, এরপরে সময় হচ্ছে 20। তো আমাদের এখানে চিত্রে মোটামুটি 25 পর্যন্ত আছে। তো প্রত্যেকটা গ্যাপ তো সমান রাখতে হবে আমরা জানি, সেজন্য এটা দিলাম 5, এখানে দিলাম 10, 15, 20, এই যে 25। তাহলে লেখাটা একটু দূরে দূরে লিখছি যদিও, কিন্তু আমি গ্যাপগুলো সমান রাখার চেষ্টা করলাম। আর বেগের যে মানটা সেটা 2 থেকে 8 পর্যন্ত চলে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে একদম প্রথমে হচ্ছে 2, তারপরে এখানে হয়তো বা 2, দেখো 2 থেকে 4-এর ব্যবধানটা 2, তারপরে এখানে হয়তো আমি বলতে পারি 4, 4-এর পরে হচ্ছে 6, 6-এর পরেই কিন্তু ব্যবধানটা 1 হয়ে গেল, তার মানে 7, তারপরে 8, এই যে পরে ব্যবধানটা কিন্তু 1 1 হয়ে গেল। তো এখন যখন আমি এখানে লেখচিত্রটা অঙ্কন করবো, দেখো মানগুলো যখন বসাবো, তো প্রথমে তো আমরা সময় 0 কিন্তু বেগ 2। তো আচ্ছা আমাদের এখানে একটু ত্রুটি আছে, খুব ভালোভাবে লক্ষ্য করো যে আমাদের বেগটা যেহেতু ওয়াই অক্ষ বরাবর আমরা বসাইছি, আমাদের কিন্তু প্রথমে 2 লিখতে হবে বেগ, এই যে এখানেই কিন্তু 2 হবে, কারণ আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমাদের সময় যখন 0 তখন আমাদের বেগ 2, মানে প্রথমে কিন্তু 2 আছে, তাহলে এখানে গিয়ে 4। আমি আবার একটু রিপিট করলাম কারণ ওটা সাধারণত ওরকম থাকে না, প্রথমে সাধারণত বেগটা 0 থাকে, কিন্তু এটা সুষম বেগ থেকে চলা শুরু করে নাই যেহেতু, সেজন্য আমরা এইভাবে ধরে নিলাম, অর্থাৎ 2 4 6, তারপরে হচ্ছে 7 8। তো প্রথমেই তাহলে আমাদের বেগ কিন্তু 2, অর্থাৎ 0 সময় এখানে বেগ প্রথমে। আর যদি আমরা এখানে যদি আমরা এরকমও করতে পারি, সেটা আমি তোমাদের একটু বলে দিই, সব রকমই বুঝিয়ে দিই। যদি আমরা এটা বেগ 0 মনে করি, এখানে যদি বেগ 2 ধরি তাহলেও কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমাদের লেখচিত্র হবে, কারণ এই মানগুলো তো আসলে আমাদের সম্পূর্ণ ধরা জিনিস। হ্যাঁ, আমি কিন্তু কয়েকভাবেই দেখাইলাম, তোমরা দেখো যদি এভাবে বলি তাহলেও কোনো সমস্যা নাই, এটাও হবে। তো এটা হওয়ার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো লেখচিত্র এখানে শুরু থেকে শুরু করা যাবে না, সেটা 2 থেকে শুরু করতে হবে, তাহলেই হবে। কারণ 2 থেকে লেখচিত্রটা টান দিব, তো 2 থেকে 6 পর্যন্ত হবে, 6 হতে লাগবে 10 সেকেন্ড। এই যে 6 10 আমি যেভাবে মিলিয়ে দিলাম, দেখো 2 থেকে এই যে আমরা নিচের দিকে দুই দিকে কিন্তু খেয়াল রাখছি, এক হচ্ছে 6 সেকেন্ড, এই যে আমরা সময়ের দিকে তাকাইছি, এই যে বেগের দিকে, তার মানে 6 সেকেন্ড। এরপরে 6 সেকেন্ড, এই যে আমার 10 সেকেন্ড, 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত সমবেগে চলবে, এই যে 10 থেকে 15 সেকেন্ড এটুকু সমবেগে চললো। তারপরে বাড়বে ঠিক আছে, কিন্তু ওই আগের মতো না, অর্থাৎ পরবর্তী 15 থেকে 20-এর মধ্যে আমাদের বৃদ্ধিটা আগের চাইতে কম হবে, তো তত উঠতে পারবে না।
এখানে হয়তো বা এরকম হবে, এই যেটা হয়তো বা আমরা 20 এরকম দেখাইতে পারি। তো 20 থেকে আবার যেটা না, এই দুইটা অবশ্যই একই রেঞ্জেই যাবে, এখানে 25 পর্যন্ত যাবে, কিন্তু আগের মতো বাড়বে না, কম বাড়বে। যেমন এই যে আমি লেখচিত্রটা যেভাবে দেখাচ্ছি দেখো, যে আগেরটা যত দ্রুত উপরের দিকে উঠছে আমি এবার ততটুকু উঠাইতে পারলাম না, তার চাইতে অনেক কম তুললাম। এই হচ্ছে ব্যাপারটা আর কি। আমাদের লেখচিত্রের শেপটা মূলত এরকম হবে, এটা 20 সেটা 25। তো এই হচ্ছে। এখন এখান থেকে দেখো, খেয়াল করো যে এই যে প্রথমে ছিল, তা এখন যদি আমি এটা বর্ণনা দিতে যাই তাহলে অবশ্যই আমি বলছিলাম যে লেখচিত্রের বর্ণনা দেওয়ার জন্য আমরা সেটাকে বিন্দু দিব। তো এখানে ইচ্ছে করলে আমি এটাকে এ বিন্দু দিলাম, তো তারপরে এখানে দিলাম বি বিন্দু, আর নাহলে তো আমি লেখচিত্রের বর্ণনাটা দিতে পারবো না। তারপরে এখানে দিব সি বিন্দু, আর সি এর পরে দেন একদম শেষে আমরা যেটা দিব সেটা হচ্ছে ডি বিন্দু দিব। আমাদের লেখচিত্র যেহেতু এখানে অঙ্কন করতে বলছে, তার মানে আকার বর্ণনাটা কিন্তু আমরা এখানে লিখতে পারবো। তো আমরা কিভাবে লিখবো, যে আমরা এক্স অক্ষ বরাবর প্রথমে সময়ের মান বসিয়ে দিই এবং ওয়াই অক্ষ বরাবর বেগের মান বসিয়ে দিই। তাহলে আমরা প্রথমে এখান থেকে জিরোই রাখলাম, অর্থাৎ একটু উপর থেকে গ্রাফটা শুরু করি, কোনো সমস্যা নাই, যেহেতু প্রথমে সময় জিরো, বেগ যেহেতু একটা আছে, তাই একটু উপর থেকে শুরু করব। এখন লেখ অঙ্কন করে বিশ্লেষণ করো। তো বিশ্লেষণ করলে আমরা হয়তো বা লেখচিত্রের অংশগুলো বিশ্লেষণ করব। যেমন প্রথমে আমরা এবি অংশটা বিশ্লেষণ করি। এবি অংশে আমাদের একটা ত্বরণ আছে, যেহেতু বেগের মান বৃদ্ধি পেয়েছে ত্বরণ আছে, তাহলে এবি অংশে ত্বরণটা আশা করি সবাই বের করতে পারবো, কারণ এ বিন্দুতে বেগ কত জানি, বি বিন্দুতে বেগ কত জানি, এবং এ থেকে বিতে যাওয়ার জন্য কতটুকু সময় লাগছে সেটাও আমরা জানি। 2 থেকে এই যে 10, অর্থাৎ 2 এর ক্ষেত্রে ছিল 0, তাহলে 10, তার মানে 10 সেকেন্ড লাগছে। আর বেগের পরিবর্তন হয়েছে 6 মাইনাস 2, তাহলে 4 ডিভাইডেড বাই 10, এরকম ভাবে আমরা এটা করতে পারবো। তারপর বিসি অংশের জন্য ত্বরণ হবে 0, সেটা করতে পারবো। সিডি অংশের জন্য ভিন্ন একটা ত্বরণ হবে, আগের মতো হবে না। হ্যাঁ, এখানে কারণ 6, এখানে 2 2 করে বাড়ছে, তারপরে কম বাড়ছে, হয়তো এখানে যেহেতু ত্বরণ ছিল 2, তাহলে এখানে আমাদের পরবর্তী ক্ষেত্রে ত্বরণ হবে 1। এভাবে আমরা পুরো ব্যাপারটা একটু বর্ণনা করে দিব। তো এই ছিল এটা। আমরা ঠিক পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, আচ্ছা, পরবর্তী সৃজনশীল যেটা সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2020-এ আসছে। দেখো, আচ্ছা, তো অবশ্যই আমরা আগের সৃজনশীলটা কিন্তু দুইটা ব্যতিক্রম জিনিস আমরা পেয়ে গেছি। সেটা হচ্ছে এক গয়ের যে ব্যাপারটা আমরা একটু বলে নিই, 15তম সেকেন্ডের দূরত্ব, এটা বললে হয়তো আমি ওইটাই বুঝতাম যে 15 আর 14, কিন্তু এটা যে আসলে অন্যরকম হতে পারে সমবেগের ক্ষেত্রে, সেই ধারণাটা কিন্তু আমরা এখানে পাইলাম। এবং গ নাম্বার আমরা দেখলাম যে লেখচিত্রে অর্থাৎ ত্বরণের মান আবার দুই জায়গায় দুই রকম হইল। আমি গতকাল যে সৃজনশীল করাইছিলাম সেখানে কিন্তু ত্বরণের মান সবসময় একই ছিল। তো 2020 সালের দেখো পরের প্রশ্ন, সময়ের সাথে সাথে বেগের মান দেওয়া আছে। তো এখানে আবার একটু দেখি, এখানে অবশ্য প্রথমে 0 0 আছে, তারপরে দেখো সময় হচ্ছে 2 4 6 8 10 12 14। আচ্ছা, সময়ের পরিবর্তনটা কিন্তু সমান হারেই বাড়তেছে, এটা কোনো ব্যাপার না। এখানে কিন্তু উপরে সময় নিচে বেগ দেখো দেওয়া আছে, বাট এখানে কিন্তু আবার নিচে সময় ছিল, এটা দেয়া নিয়ে কোনো সমস্যা নেই। বেগের মানটা প্রথমে 0, তারপর হচ্ছে 5, 5-এর পরে হচ্ছে 12, হ্যাঁ 12 বেশ কিছুক্ষণ আছে, তারপরে 8, তারপরে 4, তারপরে 2। তো দেখো এই চিত্র থেকে আসলে কি বোঝা যায়, বেশ কিছু জিনিস বোঝা যায়। দেখো প্রথম 2 সেকেন্ডে বেগ বাড়লো 5, পরবর্তী 2 সেকেন্ডে বেগ বাড়লো 7, তাহলে এখানে কিন্তু বেগের বৃদ্ধিটা অসমান হয়ে গেল। মানে প্রথম 2 সেকেন্ড পরে বেগ হচ্ছে 5, পরবর্তী 2 অর্থাৎ 4 সেকেন্ডে তাহলে বেগ হওয়া উচিত ছিল 10, কিন্তু 12। তাহলে এখানে বেগের বৃদ্ধি 5, এখানে বেগের বৃদ্ধি 7, তার মানে এই প্রথম 2 সেকেন্ডে ত্বরণের মান আলাদা, পরবর্তী 2 সেকেন্ডে কিন্তু আবার ত্বরণের মান আলাদা। এগুলোই কিন্তু বোঝার বিষয়। আমি কিন্তু ভালোভাবে বলছি যে এই জিনিসগুলো যদি বুঝতে পারো তাহলেই তো তুমি সৃজনশীলটা অ্যান্সার করতে পারবা। যে আসলে এই যে একটু খেয়াল করে এইটুকু জায়গার ভিতরে কিন্তু আমরা একটা বিশাল ব্যাপার স্যাপার পেয়ে গেলাম যে প্রথম 5 সেকেন্ড 2 সেকেন্ডে বেগ বাড়লো 5, পরবর্তী 2 সেকেন্ডে বাড়লো 7, এই যে তাহলে 5 বাড়লো, তাহলে এখানে ত্বরণ আলাদা, পরে ত্বরণ আলাদা। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবার আচ্ছা এরপরে আর বেগের কোনো বৃদ্ধি নাই, বেগ এই পর্যন্ত ঠিক আছে। তারপরে বেগ হ্রাস পাচ্ছে, মন্দন হচ্ছে। আচ্ছা মন্দনের ক্ষেত্রে আবার 12 থেকে 8 হয়েছে, ঠিক আছে, 4 কমলো। আবার 8 থেকে 4 হয়েছে, 4 কমছে, সুন্দর। তার মানে 12 থেকে 8 হয়েছে, 8 থেকে 4 হয়েছে, তাহলে 8 থেকে 12 পর্যন্ত কিন্তু আবার এক হারে বেগের মান কমছে, তার মানে মন্দন হয়েছে এতটুকু সেম। কিন্তু পরে গিয়ে আবার দেখো বেগ আবার 4 থেকে হঠাৎ করে 2 হয়ে গেল, তার মানে এখানে 4 4 করে কমছে, এখানে আবার 2 কমছে, তার মানে এই পর্যন্ত তাহলে মন্দন ছিল একটা, আবার এখানে গিয়ে মন্দন চেঞ্জ। তাহলে আমরা ওই রেঞ্জটা দেখবো যে আসলে আমার বৃদ্ধি বা হ্রাস পায় এটার ঠিক পরিবর্তনটা কিরকম হয়, তার উপর বেসিস করে কিন্তু আমরা এটা ধারণাটা নিব যে আসলে আমাদের কিরকম হবে আর কি লেখচিত্র বা ত্বরণের মানটা চেঞ্জ হয় কিনা। ত্বরণের মান চেঞ্জ হয়ে তো আসলে মূলত দূরত্ব বের করার ক্ষেত্রগুলো চেঞ্জ হবে। তো যাই হোক, আমাদের প্রথম প্রশ্নটা দেখো, গ নাম্বার যেটা, গাড়িটি প্রথম 8 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে। তো প্রথম 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের কথাটাই আমি বলি। এবার আমি প্রথম 8 সেকেন্ডকে এখান থেকে একটু মার্ক করে নিই। দেখো এই যে প্রথম আমরা দেখতে পাচ্ছি 2 থেকে এতটুকু, এই যে 8 সেকেন্ডের ব্যাপার, 8 সেকেন্ডের পর্ব শেষ। আমার এইটুকু সময় গাড়িটা কতটুকু দূরত্ব অতিক্রম করবে সেটা বের করতে হবে। আমি প্রথমত বললাম 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। এখন 8 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা আমি কিভাবে বের করি সেটাই আমার দেখার বিষয়। 8 সেকেন্ডের মধ্যে আমার বেগের মান কিভাবে চেঞ্জ হয়েছে দেখো, প্রথমে ছিল 0 0 বেগ, তারপরে 0 থেকে বেগ হলো 5। এই যে দেখো এখানে 5-এর পরে কিন্তু ওই যে বললাম যে 10 হয় নাই, বেগ হয়েছে 12। তাহলে প্রথমে 0 থেকে 2 অর্থাৎ এলো প্রথম 2 সেকেন্ড, তাহলে প্রথম 2 সেকেন্ডের হিসাবটা আমাকে আগে করে নিতে হবে। হ্যাঁ, অতিক্রান্ত দূরত্ব। তো প্রথম 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা আমরা কিভাবে বের করব দেখো, প্রথম 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব এই যে 0 থেকে 2 সেকেন্ড, আমি আবারও বলি প্রথম 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, এই যে লেখা আছে আমার এখানে প্রথম 2 সেকেন্ড, এখানে ত্বরণ আছে, অতিক্রান্ত দূরত্ব S1টা আগে বের করব, তারপরে পরের 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করব, 4 হইল। তারপরে 4 থেকে 8 পর্যন্ত এটা আমরা একবারে পারবো, কারণ 4 থেকে যে সমবেগ শুরু হয়েছে 8 পর্যন্ত, এই যে 4 6 8, অর্থাৎ এই 4 সেকেন্ড কিন্তু সমবেগে চলছে, তাহলে এটা নিয়ে ঝামেলা নাই। তাহলে প্রথম 2 সেকেন্ডে ত্বরণে চলছে, পরবর্তী 2 সেকেন্ডে ত্বরণে চলছে, তারপরে 4 সেকেন্ড সমবেগে চলছে। তাহলে এই যে এটার জন্য S1 বের করতে হবে, এখানে S2, এখানে S3, পরে তিনটা যোগ করতে হবে। তো গ নাম্বার যত ছোট হয় এটা কিন্তু আসলে তত ছোট না, মোটামুটি বড় আছে। তো আমি একটু বোঝানোর চেষ্টা করি। দেখো প্রথম 2 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? এটা বের করার একদম সহজ একটা সূত্র আছে, হ্যাঁ, সেটা দিয়ে আমরা করতে পারি। সেটা হচ্ছে প্রথম 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব যদি আমি বের করতে যাই তাহলে S1 সমান হচ্ছে U plus V divided by 2 into T। তাহলে দেখো আদি বেগ যোগ শেষ বেগ, তো আমার এখানে আদি বেগ হচ্ছে কত 0 এই ক্ষেত্রে আর কি, আর শেষ বেগটা আমরা দেখতে পাচ্ছি কত 5, এই যে 0 প্লাস 5, you plus V আমার নিয়ম অনুসারে ডিভাইডেড বাই হচ্ছে 2 ইন্টু, আমরা সামনে যদি দিই ইন্টু, আমাদের এখানে চিহ্নটা নাই তো আমরা দেবো ইন্টু টি। তো টি এর মানটা কত সেটা আমরা দেখতে পাচ্ছি টি হচ্ছে 2 সেকেন্ড। তাহলে এই হচ্ছে আমার মোটামুটি, বা আমি একটু ক্লিয়ার করে দিই তোমাদের, এটা এখানে একটা দাগ দিতে হবে এই যে, আর ওটা স্টার মানে কিন্তু গুণ চিহ্ন, সেটা বুঝে নিতে হবে। তাহলে প্রথম 2 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমার বের হয়ে গেল, কারণ প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে আদি বেগ হচ্ছে 0 আর শেষ বেগ হচ্ছে 5। এই যে U plus V divided by 2 into সময় হচ্ছে 2 সেকেন্ড, সময় হচ্ছে 2 সেকেন্ড, তাহলে এখানে কিন্তু 2 সেকেন্ড, তার মানে 0 প্লাস 5 অর্থাৎ 5, তার মানে 2 2 কাটা, তার মানে উত্তর কিন্তু আসে 5। অর্থাৎ প্রথম ক্ষেত্রে কিন্তু আমার অতিক্রান্ত দূরত্ব টোটাল 70 এখানে দেওয়া আছে, হয়ে যায় কিন্তু 5। তো আমি প্রত্যেকটাই দেখবো সহজ ব্যাপারটা, তারপর আরেকটা সিস্টেম আছে সেটা আমি একটু বলবো। তো আমি দ্বিতীয় ক্ষেত্রে একটু অতিক্রান্ত দূরত্বের ব্যাপারটা এখানে একটু করে ফেলি, দেখো মুখে মুখে আমি বলে ফেলি, অথবা এখানে আমি একটু সমান চিহ্ন দিয়ে তোমাদের মানটা বলে দিই যে এটা আসলে সমান হবে কত 5, কারণ 2 2 কাটা যাবে। তো S2 যখন আমি বের করবো তখন কিন্তু পরের 2 সেকেন্ড, তার মানে এই 2 থেকে 4 পর্যন্ত এই, তাহলে পরবর্তী 2 সেকেন্ড মানে এই যে 2 থেকে 4 পর্যন্ত, তাহলে এখানে আমার বেগের যে পরিবর্তনটা সেটা কিন্তু হবে সে you plus V, তার মানে এবার হবে আমার 5 যোগ 12, কারণ একটা ছিল 5 আদি বেগ যোগ 12, তো ডিভাইডেড বাই হচ্ছে 2 ইন্টু আগের মতোই আমরা এটাকে ইন্টু কয় সেকেন্ড, আমাদের এখানে হচ্ছে ইন্টু 2 সেকেন্ড। তো এটা যদি আমরা এখানে করে ফেলতে চাই তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের এখানে রেজাল্টটা হবে কত, এই যে এখানে কিন্তু ফলাফলটা আমরা বের করে ফেলতেই পারি, এই যে 5 আর 7 অর্থাৎ 12 আর 5 17, তাহলে এই 2 2 কাটা, তার মানে আমার এখানে আমরা 17 দিলেই পারি। অর্থাৎ দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমার অতিক্রান্ত দূরত্ব হলো 17 মিটার। তো তারপরে আমার তৃতীয় ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S3, যে জিনিসগুলো এখানে পাশে দেওয়া আছে সেগুলো আমি এখানে এখন তোমাদের করে দিচ্ছি। তো S3 এর মানটা কত হবে, অতিক্রান্ত দূরত্ব S3, S3 তো সমবেগে চলছে, তো সমবেগে যখন চলছে তখন S3 তে গিয়া শেষমেশ কিন্তু বেগ হয়েছে কত 12, তাহলে এই 12 অবস্থায় কতক্ষণ চলছে 4, তাহলে ওই যে S সমান V into T, আমি সূত্রটা লিখলাম না, S3 সমান হচ্ছে, আচ্ছা আমরা প্রয়োজনে এখানে একটু ফর্মুলা রেখে দিতে পারি যে S3 ক্ষেত্রে সূত্র হচ্ছে কিন্তু S3 সমান V into T, তো সেক্ষেত্রে বেগের মানটা হবে অবশ্যই কত 12, আর সময় হচ্ছে তাহলে 4 12 হচ্ছে 48। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি যে 48 আর হচ্ছে আমার এই হচ্ছে 17 আর হচ্ছে 5 22, তাহলে 48-এর 22 এই যে 70 মিটার আমরা কিন্তু রেজাল্টটা পেয়ে গেলাম। আমি কিন্তু রেজাল্টের কথাটাই বলে দিলাম যে আমার 70 কিন্তু হয়ে গেল। অর্থাৎ তিনটা অংশের আমি কিন্তু রেজাল্টটা দেখিয়ে দিলাম একটু একটু করে। এখন তোমার প্রশ্ন জাগতে পারে যে তো এতগুলো ভাগ হলো কেন, এতগুলো ভাগ কেন হয়েছে? আমরা এর আগে যে উদ্দীপকগুলো করছি আমরা কখনোই এরকম দেখি নাই যে প্রতি স্টেপে স্টেপে বেগের মানে রেঞ্জ বৃদ্ধিটা চেঞ্জ হয়ে গেছে। না, আমাদের একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত বেগ কিন্তু সময় পর্যন্ত কিন্তু একই হারে বেগ বাড়তো। যে পর্যন্ত বেগ একই হারে বাড়তো আমরা বলতাম ওই পর্যন্ত সমত্বরণে চলছে, তার মানে ওই পর্যন্ত আমরা এক হিসাব করে ফেলতাম। বাট এখানে প্রতি হিসাবে হিসাবে দাও মাঝে মাঝেই কিন্তু বেগ বৃদ্ধির হারটা চেঞ্জ হয়ে গেছে, আর বেগ বৃদ্ধির হারটা চেঞ্জ মানে ত্বরণ চেঞ্জ। তো এখানে আরেকটু কাজ করা যায়, এই যে S1 এর মানটা আমি তো সহজে বের করে ফেলছি, ইচ্ছা করলে তোমরা আমি একটু যে কোনো একটা ধারণা দিয়ে দিই। যেমন S1 এর মানটা তোমরা ইচ্ছা করলে এভাবে বের করতে পারবা। প্রথম 2 সেকেন্ডের ক্ষেত্রে তুমি ইচ্ছা করলে এখানে ত্বরণের মানটা বের করতে পারবা। ত্বরণের মানটা কিভাবে বের করবো? U plus B U V minus U divided by T. তো ভি শেষ বেগ হচ্ছে 5, তাহলে 5 minus 0 divided by 5 minus 0 divided by T হচ্ছে 2, তাহলে অর্থাৎ 2.5। তার মানে আমার এখানে ত্বরণের মান হচ্ছে 2.5। এই যে ত্বরণের মান 2.5 পেয়ে গেলাম প্রথম 2 সেকেন্ডে, তো সেই ত্বরণ দিয়ে আমি কিভাবে দূরত্ব বের করবো? তখন কিন্তু আমি এই সূত্র লিখবো না, তখন সূত্র লিখবো S1 সমান UT plus half of A T square. আমি কিন্তু সেই জটিলতায় যাই নাই, সেটা একটু জটিলই হবে। হ্যাঁ, তো অনেকে আবার সেভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে আবার পরেরটা আমরা যখন যাব আবার পরবর্তী 2 সেকেন্ডে আবার আলাদাভাবে ত্বরণ বের করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আবার লিখতে হবে এই যে 12 মাইনাস 5 ডিভাইডেড বাই 2, তাহলে 12 থেকে 7 ডিভাইডেড বাই 2 3.5। অর্থাৎ ত্বরণের মানটা যদি আমার এখানে কাজে লাগে নাই, কিন্তু আমি তোমাদের একটু বলে দিই, যদি কেউ করতে চাও তাহলে সেক্ষেত্রে ওই সূত্রতে করতে চাইলে যখন তুমি S1 বের করবা তখন নিশ্চয়ই সেক্ষেত্রে তোমার একটা ত্বরণ আসবে A1, A1 এর মান আসবে 2.5, যে আমরা মুখে মুখে দেখলাম। আর যখন আমরা আবার এখান থেকে S2 বের করবো, তো S2 বের করার জন্য যদি আমি ওই সূত্রে বের করতে চাই ত্বরণের মান দিয়ে, তাহলে এখানে আবার আমার আসবে 3.5। তার মানে আমি এই ত্বরণের মান দুটো একটু দেখাই দিলাম যে আসলে ত্বরণের মানটা কত হবে। এটা ব্যবহার করে আমরা ইচ্ছা করলে ত্বরণ দিয়েও বের করতে পারবো। তো যাই হোক, আসলে ব্যতিক্রম কিন্তু আছে, যথেষ্ট ব্যতিক্রম। আমি মনে করি যে সৃজনশীলগুলো ছোটোর মধ্যে কিন্তু প্যাচ আছে। দেখো এই যে কত ছোট্ট জায়গায় দেখো প্যাচটা কিভাবে, মানে আমি আবারও একটু রিপিট করি, 0 থেকে 2 সেকেন্ড, এই 2 সেকেন্ডে বেগ বাড়ছে 5, পরবর্তী 2 সেকেন্ডে বেগ বাড়ছে 7। তো বেগ বৃদ্ধি তো সমান না, তার মানে ত্বরণ আলাদা, সুতরাং এই ক্ষেত্রে ত্বরণ আলাদা, এই ক্ষেত্রে ত্বরণ আলাদা, এই জন্য দূরত্বগুলো আলাদাভাবে বের করতে হবে। এমনও হতে পারে এখান থেকে এখান পর্যন্ত 10 বার বাড়ছে, 10 বার বেগের পরিবর্তন আলাদা হয়েছে, তার মানে 10টা আলাদা ত্বরণ হয়েছে। 10টা আলাদা ত্বরণ হওয়ার জন্য 10 বারের দূরত্ব বের করে 10টা যোগ করতে হবে। এরকম পেঁচানো কিন্তু হতে পারে। তো পরে আমরা এখান থেকে শেষের অংশটা দেখি। উপরিউক্ত তালিকা থেকে বেগ বনাম সময় লেখচিত্র অঙ্কন করে গতিবেগের পরিবর্তন ব্যাখ্যা করো। তো পরিবর্তনটা কি ব্যাখ্যা করব সেটা বোধহয় অলরেডি তোমরা বুঝে গেছো। আমি আবার একটু গ্রাফ অঙ্কন করি যে পরিবর্তনটা যেহেতু আমরা একদিকে বসাবো হচ্ছে এখানে, এটা তো আমাদের জানাই আছে, যেটা হচ্ছে আমাদের সময়ের লেখচিত্র, মানে সময়ের জন্য এটা বরাদ্দ, আর এটা হচ্ছে আমাদের এখানে বেগের জন্য। তো এখন এখান থেকে এই যে লেখচিত্র আমি যাই আঁকি, এটাকে আমরা একটু নাম দিয়ে দিতে পারি, এটা দিলাম এক্স অক্ষ, এটা দিলাম ওয়াই অক্ষ। আচ্ছা, এখন আমি লেখচিত্রটা অঙ্কন করবো, বাট লেখচিত্র অঙ্কন করে এই যে বেগ বনাম সময় অঙ্কন করে গতিবেগের পরিবর্তন, তো গতিবেগের পরিবর্তন বলতে কি বের করবো আমরা? ত্বরণ বের করবো। আমি আগেই বলে দিচ্ছি যে যদি লেখচিত্র হয়, এখানে 0 0 দিলাম, যদি লেখচিত্র হয় বেগ বনাম সময়, তাহলে আমরা অবশ্যই সে লেখচিত্র থেকে ত্বরণের মান বের করবো। আর যদি দূরত্ব বনাম সময় হয় তাহলে সেখান থেকে আমরা বেগের মানটা বের করব। তো যাই হোক, আমি লেখচিত্রটা অঙ্কন করি। দেখো সময়ের মানটা এদিকে কত আছে, এই যে 0 2 থেকে শুরু করে আমার এখানে 14 পর্যন্ত চলে আসছে। তো আমরা একটু সুন্দরভাবে আমি এটা ক্লিয়ার করতে চাই, যেমন 2 4 8, হ্যাঁ 2 4 6 8 10 12 14, মানে আমি সমান হারে পরিবর্তনটা দেখাই দিলাম আর কি। তো শেষেরটা আমি একটু দেখাই দিলাম এখানে 14, এটা 14 দেখাইলাম, তাহলে আমি এমনি হিসাব বুঝতে পারবো। আর এখানে হচ্ছে আমার 2, আমি আর বাকিগুলো দেখাইলাম না, আমি মেপে যেটা যত আমি এটা বলে দিব। আর উপরের দিকে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি সময়, আর বেগের যে ব্যাপারটা সেটা কিন্তু 0 থেকে বাড়তে বাড়তে 12 হয়েছে। তো তারপরে অর্থাৎ এলোমেলো, তার মানে হচ্ছে আমার 12 পর্যন্ত দেখাইতে হবে এখানে, এটা হলো আমার টার্গেট। তো প্রথমে কিন্তু 0 ছিল 0, তারপরে মানগুলো যেটা আছে আমরা বেগের যে মানগুলো দেখতে পাচ্ছি, দেখো এই যে বেগ আছে 2, আসলে মান কিন্তু এভাবে বসাইতে হবে। আচ্ছা, তারপরে আছে 4, 4-এর পরে আমি 6 দেখাই দিলাম, যদি এখানে 5 আছে মাঝে ধরে নিব। তারপরে 6-এর পরে আমি 8 দেখাইলাম, 8-এর পরে 10 দেখাইলাম। তো আমার 12-র পরে আর দেখানোর দরকার নেই, কারণ আমার ছকে আমি 12-র চাইতে বড় আর কোনো মান দেখতে পাচ্ছি না। এবার আমি লেখচিত্রটা একটু দেখাই দিই যে আসলে লেখচিত্রটা কিরকম হবে। তোমরা বিন্দু দিয়ে আলাদাভাবে প্রথমে 0 0 একটা বিন্দু বসাবা, তারপরে 2 সেকেন্ডের জন্য বেগ 5 সেটা দিয়ে তোমরা লেখচিত্র বসাবা। বাট আমি একদম একেই দিচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি প্রথম 2 সেকেন্ডে বেগ হয়েছে 5, তাহলে আমার 2 সেকেন্ড হচ্ছে এটা, 2 সেকেন্ডের জন্য বেগ আমার এখানে কিন্তু 4, বেগ আছে 4, তাহলে 5টা আমার মাঝে মাঝে নিতে হবে। তার মানে এই যে 2 এর জন্য আমি 5-এ কিভাবে গেলাম দেখো, এই যে 2 কিন্তু আমি ঠিক ওয়াইয়ের সাথে মিলাইলাম, আর 4 আর 5-এর 4 আর 6-এর মাঝে রাখলাম, এই যে 2 কিন্তু এই যেটার সাথে মিলাই দিলাম যে 2 সেকেন্ড, এই হলো আমার প্রথম। তারপরে এই যে 5 থেকে যে আমার 12 হইলো, সেই 12 হতে আবার সময় লাগছে আরো 2 সেকেন্ড, তার মানে এই 2 এর পরে 4, তাহলে দেখো এখানে কিন্তু বৃদ্ধিটা কিন্তু এই পর্যন্ত যেভাবে হইলো, পরের বার অর্থাৎ বেগ বাড়ছে 7, 7, তার মানে হচ্ছে আমার 12। এখান থেকে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এবারে 2 সেকেন্ড, দেখো এই যে কিন্তু বাঁক হয়ে গেছে অলরেডি, মানে এই বরাবর আর নাই, এটা কিন্তু একটু বাঁক হয়ে গেল, কারণ এই যে 12-তে চলে গেল, এই যে আমার 12 ছিল এই বরাবর, কারণ আমার তো 4-এর বেশি যাওয়া যাবে না, সময় তো আবার এই বরাবর এই যে 4, এই যে 2 আর এই যে আমি 4-এর সাথে মিলিয়ে দিলাম, তাহলে এখানে কিন্তু অলরেডি একটা বাঁক নিচ্ছে, বাঁক যেখানে নিচ্ছে সেখানে কিন্তু বিন্দু দিয়ে রাখতে হবে, এখানে কিন্তু এ বিন্দু দিতে হবে, এর কারণ হলো যেখানে যেখানে বাঁক নিচ্ছে সেখানে সেখানে, তারপরে এটা হয়তো বি বিন্দু দিয়ে দিলাম, আর ওগুলো কিন্তু আমার লেখার ব্যাখ্যার মধ্যে আলাদা হয়ে যাবে। তো তারপরে যখন আমি 4 সেকেন্ড থেকে শুরু করলাম, 4 থেকে 8 সেকেন্ড পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বেগের মানের আর কোনো পরিবর্তন হয় না, এই যে 4 সেকেন্ড থেকে শুরু করে 8 সেকেন্ড পর্যন্ত, অর্থাৎ এখানে 4 সেকেন্ড, তাহলে 4 থেকে 8 পর্যন্ত। তো 8 মানে আমার এটা হচ্ছে 2 4 6 8, তাহলে এই পর্যন্ত মোটামুটি একটা আমি নিচের সাথে মিলাই দেবো 2 4 6 8, এই যে আমি একটা আইডিয়া করে নিলাম যে 4-এর সাথে, তার মানে এই যে 8 পর্যন্ত। আচ্ছা, 8-এর পরে আমার বেগটা কমবে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা 12, হ্যাঁ 12, অর্থাৎ 8 সেকেন্ড, 8 সেকেন্ডের পরে 10 সেকেন্ড আমার হয়ে গেল 8, তো 10 সেকেন্ডে 8, তাহলে 2 4 6 8, এই যে 10, 10 সেকেন্ড হয়ে গেছে 8, তাহলে 10 হচ্ছে আমার এই যে এইটা হচ্ছে 10, এটা 10-এর দাগ, তো 10 সেকেন্ড হচ্ছে 8, তাহলে 10 বরাবর 8 নিতে হবে। এই যে আমরা নিয়ে নিলাম 10 বরাবর 8-এ চলে আসছে, 12 থেকে 8-এ চলে আসছে 10। আচ্ছা, তারপরে হচ্ছে এটা অবশ্য আমরা আরেকটু করতে পারি, আর 10 থেকে আমরা 8 না, 10 থেকে আমরা 4 পর্যন্ত চলে যেতে পারি, 12 সেকেন্ডের জন্য 4 পর্যন্ত চলে যেতে পারি, কারণ এই পর্যন্ত এক হারেই কমছে, যে আমি একসাথে দিলাম, যদিও লেখচিত্র আমি আঁকতেছি না, শুধু দাগ দিতেছি, তোমরা কিন্তু বুঝে যাবা, কারণ এখানে কিন্তু সেম এই যে তোমার বেগ ছিল 12, 12 থেকে 8 হয়েছে, 8 থেকে 4 হয়েছে, তাহলে 12 থেকে যখন 8 হয় তখন কিন্তু 4 কমে, আবার 8 থেকে যখন 4 হয় তখন কিন্তু আরো 4 কমে, তাহলে রেঞ্জটা। বাট এরপরে কিন্তু আবার যে একটু পরিবর্তন হয়ে গেল, সেটা হলো পরবর্তীতে কিন্তু আবার ওই সময় 2 সেকেন্ডে কিন্তু এবার 2 কমছে, এবার আবার 2 সেকেন্ডে 2 কমছে, তার মানে এবার হচ্ছে 14-তে এসে আমাদের আবার মানটা থাকবে 2, এই যে, তার মানে এবারের যে পরিবর্তনটা সেটা আবার এখানে একটা বাঘ নিল এরকম। তার মানে আমরা আলাদা আলাদাভাবে পয়েন্ট দিলাম, এটা বি বিন্দু, তাহলে এটা আবার আমার দিতে হবে সি বিন্দু, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আবার আমার দিতে হবে ডি বিন্দু, তো শেষ পর্যন্ত তো আমার এটা 0 পর্যন্ত যায় নাই, এটা হচ্ছে আবার ই বিন্দু, এই যে এই হচ্ছে আমার মোটামুটি লেখচিত্র। এখন নিয়ম অনুসারে যদি আমি আঁকতাম তাহলে তো আমার প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বিন্দু দেওয়া লাগতো। যেমন প্রথমে আমার এখানে একটা বিন্দু হইতো 0-র জন্য, তারপর 2-এর জন্য যেটা 5 আমার এখানে একটা বিন্দু হইতো আমার লেখচিত্রে, যে এখানে একটা, তারপরে 4-এর জন্য এই যে এখানে আমার একটা লেখচিত্রে বিন্দু আসতো কিন্তু ফোঁটা, পরে না আমরা দাগ দিতাম, এখানে আমার আরেকটা ফোঁটা আসতো, তারপর আমার এখানে আরেকটা বিন্দু আসতো এরকম, এখানে আরেকটা বিন্দু, মানে আমি এগুলো একটু আইডেন্টিফাই করে দিলাম, এরকম আমার আলাদা আলাদা ফোঁটা আসতো। তারপরে কিন্তু আমরা আমার নিয়ম অনুসারে লেখচিত্র অঙ্কন করতাম। আচ্ছা, তো দেখো একেবারেই ব্যতিক্রম একটা লেখচিত্র, মানে আমার মনে হয় আমি এ পর্যন্ত তোমাদের পেছন থেকে যতগুলো সৃজনশীল পড়াইছি কোথাও আমি এরকম লেখচিত্র পাইনি যে এতবার পরিবর্তন হয়, মানে বেগ বাড়ছে ঠিক আছে, 2 থেকে 12 হয়েছে, বৃদ্ধির মধ্যে আবার চেঞ্জ পরিবর্তন। দেখো আমরা কিভাবে 12টা কিন্তু সরাসরি একবার হয় না, মানে প্রথম পরিবর্তন পরের পরিবর্তন আলাদা আলাদা হয়েছে দেখতে পাচ্ছি। তো আবার যে বেগটা যে কমে যাচ্ছে, কমে আবার একবারে যায় না, সেখানেও দুইবার। তো এখন এটার আমরা আঁকার ক্ষেত্রে তো ব্যাখ্যা দিব 100 ক্ষয় বরাবর কোনটা বসিয়ে কিভাবে লেখচিত্র অঙ্কন করলাম, তারপরে বিভিন্ন অংশে বলতে গেলে প্রথমে ওই অংশ বলবো, তো ওই অংশ বলতে গেলে ওই অংশের ত্বরণটা আমরা বের করে দিব, শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই সময়। তারপরে এবি অংশ বলবো, এবি অংশের ত্বরণটা আলাদাভাবে বের করবো, বিসি অংশে তো ত্বরণ শূন্য হবে, তারপর সিডি অংশের মন্দন বের করবো, ডি অংশের মন্দন বের করবো, কোনোটার সাথে কোনোটা সমান হবে না, সোজা কথা হচ্ছে আলাদা আলাদা, অর্থাৎ মানগুলো আমরা বের করে দিব ওইভাবে। আর সময়ের যে ব্যাপারটা সেটা তো এখন তোমাদের তো কমপ্লিটই থাকবে, আমি হয়তো কিছু বাকি রাখছি, যেমন 2-এর পর আমি এখানে 4 দেখাই নাই, 4-এর পরে এখানে হয়তো বা 6 হবে, 6-এর পরে এখানে হবে 8, 8-এর পরে এখানে হবে 10, হয়তো 14 দেখানো হয়েছে, তারপরে 12, তারপরে 14, এরকম আমাদের আমরা এটা একদম স্টেপ বাই স্টেপ সমান করে দিব। তো এই হচ্ছে একদম গতকাল, আজকে এরকম ছিল, গতকালের পরে তোমাদের এরকম প্রায় 2টা সৃজনশীল ছিল, কিন্তু এত স্টেপ বাই স্টেপ এত ব্রেক ছিল না যে আলাদা আলাদা এত। মানে আমি কিন্তু একটা সৎ কথা বলছি, 1 2 3 4 5 6 7 8, এই 8টা তথ্যের মধ্যে ইচ্ছে করলে 8 বার ত্বরণের মান পরিবর্তন করা সম্ভব ছিল, 8 বার। তখন 8 জায়গায় ত্বরণের মান আলাদা হইতো। যখন ত্বরণের মান আলাদা হবে ওগুলো কিন্তু একসাথে করা যাবে না। যেমন এখানে যদি আমাকে বলে যে 14 সেকেন্ডের দূরত্ব বের করতে, তাহলে কিন্তু আমার বের করতে হবে প্রথমে একবার, এই যে প্রথম 2 সেকেন্ড, পরবর্তী 2 সেকেন্ড একবার, পরে 4 থেকে আমরা করতে পারবো 12 আছে এই যে 8 পর্যন্ত একবার, তারপরে 8 থেকে আবার করতে পারবো এই যে এই 8 সেকেন্ড থেকে 12 সেকেন্ড পর্যন্ত, কারণ এখানে আবার প্রথমে 4 পরে আবার 4 সমান কমছে, পরে আবার আরেকবার, তাহলে 1 2 3 4 টোটাল 5 বার, অর্থাৎ S1 S2 S3 S4 S5, তারপরে যোগ করতে হবে। এটা তো 5 বার হইলো, তার মানে আমার তো এখানে ইচ্ছা করলে 10 বার হইতে পারে। ছকে যেমন দেখা গেলো 10টা তথ্য দিচ্ছে, 10 বারই যে বেগের যে পরিবর্তন সেটা আমি সম্পূর্ণভাবে আলাদা রাখছি। তো 10 বারে যদি বেগের পরিবর্তন আলাদা হয় তাহলে তো 10 বারই ত্বরণ আলাদা হবে, আর 10 বারের এই অতিক্রান্ত দূরত্ব আলাদা আলাদা সূত্র দিয়ে বের করতে হবে। তো যাই হোক, এরপরে আরেকটা প্রশ্ন দেখো, এটা অবশ্য কুমিল্লা বোর্ডে আমরা যে ঘটনাটা দেখছি, দেখ খেয়াল করো, মাঝে মাঝে কিছু প্রশ্ন আসলে রিপিট হয়, কিছু কিছু প্রশ্ন রিপিট হয়, যেটা দেখো একদম সেম একটা সৃজনশীল, এটা নিয়ে আমি আর বললাম না, তোমরা সৃজনশীলটা করে ফেলো। এটা একদম সেম একটা সৃজনশীল রিপিট হয়েছে, কত সালে ঠিক করা হয়েছে আমি জানি না, তোমাদের ওই প্রথম দিকের যে শিটে সেখানে দেখবে এরকম একটা সৃজনশীল ছিল, এই যে এ বিন্দু থেকে একটা বস্তু ছেড়ে দেওয়া হবে, সেটা 120 মিটার পড়বে, আর বি বিন্দু থেকে আরেকটা বস্তু উপর দিকে ছেড়ে দেওয়া হবে, যেটা 19.6 মিটার বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাহলে 3 সেকেন্ড পরে এ বস্তুর শেষ বেগ নির্ণয় করো। তাহলে এ বস্তুটার শেষ বেগ 3 সেকেন্ড পরে, বি সমান you plus এটি, বি সমান you plus এটি, সেখানে আমরা এ বস্তুটা 3 সেকেন্ড পরের বেগটা বের করব। ওখানে 3 সেকেন্ড ছিল কিনা জানি না, না হলে তোমরা একটু 3 সেকেন্ড, বি সমান you plus GT. ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা কনসেপ্টটা আমি একটু বলে দিই, তোমাদের মনে আছে কিনা। প্রথমে আমরা দেখবো বি বস্তুটা উপরে উঠতে এবং নামতে কতক্ষণ সময় লাগে, আর আরেকবার দেখবো এ বস্তু এখান থেকে নেমে আসতে কতক্ষণ লাগে। যদি বি বস্তুর উঠতে এবং নামে আমাদের একই মান ছিল ওখানে বোধহয় 120 119, আমরা জানি যে মিলিত হবে না, কারণ ও উঠে এবং নামে তাতে বোধহয় 4 সেকেন্ড লাগে, আর এ বস্তুর এখানে নেমে আসতে বোধহয় প্রায় 5 সেকেন্ডের মতো লাগে। সুতরাং এ বস্তু আর বি বস্তু একদম ভূপৃষ্ঠে পড়ার পরে মিলিত হবে, এছাড়া উপরে তারা আর আলাদাভাবে মিলিত হবে না। তো এই ছিল আমাদের মোটামুটি 3টা প্রশ্ন আজকের, তো আশা করি তোমরা বুঝতে পারছো।